জয় প্রভু যিশু। আপনাদের কাছে আরও একটা নতুন সত্য প্রমাণ করার জন্য চলে এলাম আজকে এই ভিডিও নিয়ে। আপনারা সবাই নিশ্চয়ই মনে মনে ভাবছেন যে আমি যিশুর ভিডিও ছাড়ি কেন? আসলে হয়তো প্রভু যিশুই আমাকে মনোনীত করেছে আপনাদের কাছে যিশুর সত্য পরিচয় তুলে ধরার জন্য। প্রিয় ভাই বোন, দেখুন, যারা এই মুহূর্তে আমার ভিডিও আপনারা শুনছেন বা দেখছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তবেই আপনাদের কাছে যিশুর সত্য পরিচয় পরিষ্কার হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমি যা যা বলবো সেগুলো আপনারা অন্তরে মনে গেঁথে রাখবেন, কারণ এই ভিডিওতে কোনো এমন কিছু বলা হবে না যেগুলো আপনাদের ধর্মকে হার্ট করতে পারে। কারণ আমিও একজন হিন্দু, তাই আমার এই খ্রিস্টানদের ভিডিও ছাড়ার কোনো ইচ্ছাই হয়তো হতো না। কিন্তু যখন থেকে জানতে পারলাম যে আমাদের প্রভু যীশু খ্রিস্টান নয়, তখন থেকে যিশুর প্রতি আমার একটা আলাদা টানই আমি অনুভব করতে পারলাম। তাই আজকে আমার এই ভিডিও করা। তো প্রিয় ভাই বোন, এই যে সামনেই বড়দিন আসছে, সেই বড়দিনটা আমাদের সকলের কাছে কিসের দিন? খুশির দিন, আনন্দের দিন। আর এই বড়দিনটা আমরা কার জন্য পেলাম বলুন তো? প্রিয় ভাই বোন, আমরা যে ঈশ্বরের জন্য এই সুন্দর বড়দিন পালন করতে পারছি, সেই ঈশ্বরকে প্রথমেই জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সহস্র কোটি কোটি প্রণাম। তো প্রিয় ভাই বোন, আপনাদের মনে এখানে প্রশ্ন আসতেই পারে যে যে বড়দিন নিয়ে আমরা এত মাথা ঘামাচ্ছি, যে বড়দিন নিয়ে সারা দেশ জুড়ে এত উৎসব পালন করা হচ্ছে, তো সেই বড়দিনটা আসলে কি এবং বড়দিনটা আমরা কিভাবেই বা পেলাম? বড়দিনটা কি শুধুমাত্র খ্রিস্টানদের জন্য, নাকি আমাদের মতো সকল ধর্মের মানুষের জন্য? আর যদি ধরেই নিই যে ঈশ্বর তার প্রিয় পুত্র যিশুকে এই জগতের সকল মানুষের জন্য দান করেছিলেন, তবুও প্রশ্ন এখানে যে এই যে যিশুর দয়া, তা কি আমরা সকলেই পাব, নাকি যারা যিশুকে বিশ্বাস করবে কেবল তারাই তার দয়া পাবে? তাহলে শুনুন প্রিয় ভাই বোন, আদিতে ঈশ্বর খুব সুন্দর করে এবং পবিত্র করে এই পৃথিবী সৃষ্টি করেছিলেন এবং নিজের মতোই পবিত্র করে মানুষও সৃষ্টি করেছিলেন। কিন্তু প্রিয় ভাই বোন, আপনারা হয়তো জানেন না যে ঈশ্বরের চিরশত্রু শয়তানের ঈশ্বরের এই কাজ একদমই পছন্দ হলো না। আর সে কি করলো জানেন? সে মানুষকে দিয়েই পাপ করিয়ে এই সুন্দর পবিত্র পৃথিবীতে পাপের প্রবেশ ঘটালো। আর মানুষও দেখুন কী রকম, যে সৃষ্টিকর্তা তাকে সৃষ্টি করেছিল সেই সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে সেই শয়তানকে ভালোবেসে ঈশ্বরের কাছ থেকে দিনে দিনে দূরে সরে যেতে লাগলো। এমনকি একদিন বুঝতে পারল সেই মানুষরা যে শয়তান আমাদের পরম বন্ধু নয়, শয়তান আসলে চিরশত্রু। কিন্তু বুঝতে অনেক দেরি হয়ে গেল। তারা বুঝতে পারল যে শয়তান দিনে দিনে তাদেরকে অনন্ত বিনাশের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তখন তারা বিভিন্ন উপায়ে চেষ্টা করতে লাগলো, কিভাবে শয়তানের হাত থেকে আমরা মুক্তি পাব, কিভাবে এই পাপ থেকে আমরা উদ্ধার পাব। তাই তারা নানা কিছু করে চেষ্টা করতে লাগলো। কি কি করলো জানেন প্রিয় ভাই বোন? তারা যাগযজ্ঞ করলো, দান ধ্যান ধর্ম কর্ম তীর্থ দর্শন নানা উপায়ে চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুই হলো না। কারণ তারা সেই শয়তানের কাছে বারবার পরাজিত হতে লাগলো, পারল না তারা শয়তানের হাত থেকে রেহাই পেতে। তখন তাদের হঠাৎ মনে পড়ে গেল সেই সৃষ্টিকর্তা ঈশ্বর পিতার কথা। তারা ঈশ্বরের কাছে কাতরভাবে প্রার্থনা করতে লাগলো, হে ঈশ্বর, আমরা তোমার সাথে কুপুত্রের মতো আচরণ করেছি। এই জগতে তো কুপুত্র হয়, কিন্তু কারো পিতা মাতা তো খারাপ হয় না। আর তুমি তো এ জগতের পিতামাতার থেকে আরো অনেক অনেক মহান। তাই হে পিতা, তুমি আমাদের পাপকে ক্ষমা করে দাও গো পিতা। তুমি এই শয়তানের হাত থেকে আমাদের রক্ষা করো গো পিতা, তুমি আমাদের বাঁচাও। যখন সাধারণ মানুষ এরম কাতর আর্তনাদ করছে, তখন সেদিন ঈশ্বরের সিংহাসন পর্যন্ত কেঁপে উঠেছিল। ঈশ্বর খুব অস্থির হয়ে পড়েছিলেন।
এবং বললেন, হে পাপী মানুষ, তোমরা চিন্তিত হইও না, তোমরা বিচলিত হইও না, কারণ আমি যে কোনো মূল্যেই তোমাদের এই শয়তানের হাত থেকে উদ্ধার করবই করব। যেমন কথা তেমন কাজ। ঈশ্বর তার নিজের কথা মতো প্রথমে এ জগতে ভাববাদী, নবী, মহাপুরুষদের একে একে পাঠাতে লাগলেন। তারাও আসলো, চেষ্টা করলো, কিন্তু সফল হতে পারল না, কারণ তাদের শরীরে রয়েছিল পাপের রক্ত। কেন জানেন প্রিয় ভাই বোন? যখন সেই আদিতে আদম আর হবা পাপ করেছিল, ঈশ্বরের কথা অমান্য করেছিল, তখন মানুষের সাথে সাথে এই গোটা পৃথিবীটাই পাপে ডুবে গিয়েছিল। অর্থাৎ এই জগতে যা কিছু সবই পাপী। তাই এ জগৎ থেকে সৃষ্টি ভাববাদী, নবী, মহাপুরুষ তারাও পাপী, আর তাদের শরীরে রয়েছে পাপের রক্ত। তাই তারা সেই পাপের রাজা শয়তানের কাছে হার মানতে বাধ্য হলো। তখন ঈশ্বর মনে মনে ভাবলেন, না, পাপের রক্ত নয়, পবিত্র রক্তেরই দরকার, আর যা একমাত্র আমার পুত্র যিশুর মধ্যেই আছে। তাই তিনি স্থির করলেন যে আমার পুত্র যিশুকেই এই জগতে পাঠাতে হবে পাপীদের উদ্ধার করতে। কিন্তু হঠাৎ করে ঈশ্বরের মনে আরও একটা চিন্তার উদয় হলো। কি চিন্তা? ভাবলেন যে আমার কোলের নিধি, আমার আদুরে পুত্র, আমার নয়নের মণি, এই প্রিয় যিশুকে ছেড়ে আমি স্বর্গে একা থাকবো কি করে? একদিকে যেমন ভেসে আসছে হাজার হাজার পাপী মানুষের কাতর আর্তনাদ, আর অন্যদিকে ভেসে আসছে তার সন্তানকে ছেড়ে থাকার বেদনা। কিন্তু ঈশ্বর সেদিন কি বেছে নিলেন জানেন প্রিয় ভাই বোন? তিনি এই দুইয়ের মধ্যে স্থির করলেন যে পাপী মানুষদের ডাকেই সাড়া দেবেন। যিশু তো ছিল তার একার সন্তান, একটা সন্তান, আর আমরা যে হাজার হাজার পাপী মানুষ তার আপন সন্তান, তিনিও তো আমাদের সৃষ্টি করেছেন। তাই তার কাছে সেদিন যিশুর থেকে আমরাই বেশি বড় হয়েছিলাম গো প্রিয় ভাই বোন। তো প্রিয় ভাই বোন, সেদিন ঈশ্বর ঠিক করলেন যে যিশুকে স্বর্গের আত্মিক রূপ থেকে নামিয়ে এই পৃথিবীতে রক্ত মাংসের মানুষ করে পাঠাবেন। তাই তিনি তার এক প্রিয় দূত গাব্রিয়েলকে এই জগতে পাঠালেন এমন এক কুমারী ভয়শীলা নারীর সন্ধানে, যার কাছে তিনি তার পুত্রকে দেবেন। তখন গাব্রিয়েল এই জগতে এসে সেই কুমারী নারীর সন্ধান পেলেন। তার নাম ছিল মরিয়ম। তার বাড়ি ছিল নাসরাত গ্রামে। সেই মরিয়মের কাছে গিয়ে গাব্রিয়েল দূত বললেন, হে নারী, তোমার উপর ঈশ্বর খুবই সন্তুষ্ট হয়েছেন, তুমি তার পুত্রের জননী হবে। তখন কুমারী মরিয়ম অস্থির হয়ে উঠল এবং বললেন, এটা কি করে সম্ভব? আমি তো কুমারী। তখন গাব্রিয়েল দূত তাকে বললেন, ঈশ্বরের কাছে অসম্ভব বলে কিছুই নেই। পবিত্র শক্তির ছায়া তোমার গর্ভে পড়বে এবং ঈশ্বরের শক্তির ছায়াতে তোমার গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে তার নাম রাখা হবে যিশু। তাকে বলা হবে মহান ঈশ্বরের পুত্র, আর যার কথার অর্থ হল উদ্ধারকর্তা বা সকল পাপীর ত্রাণকর্তা। সেদিন ঈশ্বরের ইচ্ছানুযায়ী মরিয়ম গর্ভবতী হলেন এবং সন্তান প্রসবকাল যখন উপস্থিত হল তখন তিনি বেথলেহেমের এক গোয়াল ঘরে আশ্রয় নিয়েছিলেন এবং সেখানেই তিনি তার পুত্রের অর্থাৎ যিশুর জন্ম দিয়েছিলেন। প্রিয় ভাই বোন, যে রাত্রিতে এই সুন্দর যিশুর জন্ম হলো সেই দিনটাকেই আমরা বড়দিন বা প্রভু যিশুর জন্মদিন বলে পালন করে থাকি। তাহলে প্রিয় ভাই বোন, আপনাদের বুঝতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না যে এই বড়দিনটা আসলে কি আর এই বড়দিনটা আমরা কিভাবেই পেলাম। এই বড়দিনটা হলো সেই সমস্ত পাপী মানুষের কাতর কান্নার প্রার্থনার উত্তর হিসাবে ঈশ্বরের দেওয়া সেই উপহার, যে উপহার এখন আমরা সকলেই পেয়েছি, সকলেই তাকে আপন করে নিয়েছি। এটাই হলো সেই পবিত্র বড়দিন। এবার দ্বিতীয় অংশটা নিয়ে একটু আলোচনা করব যে এই যে বড়দিন আমরা পেলাম, এই বড়দিনটা কি শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাকি আমাদের মতো সকল ধর্মের মানুষের জন্য? আসুন প্রিয় ভাই বোন, দেখে নিই শাস্ত্র কি বলছে, অর্থাৎ পবিত্র বাইবেল কি বলছে। পবিত্র বাইবেলে লূক দুই অধ্যায় দশ থেকে তেরো পদে এই কথাই লেখা আছে যে ঈশ্বর যখন যিশুকে এই জগতে দান করেছিলেন তখন তার এক দূতের দিয়ে আকাশ থেকে দৈববাণী করেছিলেন, ও আমার সন্তানেরা, দেখো, তোমাদের প্রার্থনার উত্তর হিসাবে আমি আমার পুত্রকে এই জগতে দান করলাম সমুদায় মানুষের জন্য। তোমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আমার পুত্রকে নিয়ে আনন্দ করো, তাকে তোমরা অন্তরে নিয়ে আনন্দে ভরে ওঠো। প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর যেখানে বলছেন তিনি তার পুত্রকে দিয়েছেন জগতের সকল মানুষের জন্য, সেখানে নিশ্চয়ই বড়দিন কোনো একটা ধর্মের হতে পারে না। খ্রিস্টানরা যতই নিজেদেরকে করে নিক যে বড়দিন আমাদের, বড়দিন আমাদের, এটা কিন্তু কোনোদিনই হয়নি। এটা কিন্তু কোনোদিনই প্রথম থেকে সৃষ্টি হয়নি। পরে খ্রিস্টানরা নিজের করে নিয়েছিল এই যিশুকে আর এই বড়দিনকে, কিন্তু ঈশ্বর দিয়েছিলেন এই বড়দিনকে সকল মানুষের জন্য। তাই আমরা সকলেই এই বড়দিন পালন করবার সুযোগ পেয়েছি। এবার তৃতীয় অংশটা নিয়ে একটু আলোচনা করা যাক। তৃতীয় অংশটা কি ছিল বেশ? হ্যাঁ, যে এই প্রভু যিশুর দয়া কি আমরা সকলেই পাবো? হ্যাঁ প্রিয় ভাই বোন, আমরা সকলেই তার দয়া পাব, কিন্তু আরও একটা শর্ত আছে। সেদিন যখন ঈশ্বর যিশুকে পৃথিবীতে দিলেন এবং সব ধর্মের মানুষ মিলে সেই যিশুকে নিয়ে আনন্দ করছিল, নাচ গান করছিল, সেই সময় বেশি দিন স্থায়ী হলো না। কারণ সেই কাজ ঈশ্বরের সেই চিরশত্রু শয়তানের একদমই পছন্দ হলো না। আর তাই শয়তান কি করলো জানেন? শয়তান মানুষদের মধ্যে ঢুকিয়ে দিল ভেদাভেদের আত্মা। অর্থাৎ যারা খ্রিস্টান ধর্মের লোক তারা বলতে লাগলো যিশু নাকি শুধুমাত্র খ্রিস্টানদের জন্যই এসেছেন এবং যিশু শুধু খ্রিস্টানদেরই দয়া করে থাকেন, আর কোনো ধর্মের মানুষদের দয়া করতে তিনি আসেননি। আর মানুষও দেখুন কি রকম, মানুষ এতটাই স্বার্থপর, মানুষ সেই খ্রিস্টানদের কথাগুলোকেই বেশি করে গুরুত্ব দিতে লাগলো। তারা ভুলে গেল ঈশ্বরের দেওয়া সেই প্রতিশ্রুতির কথা যেটা ঈশ্বর বলেছিলেন। ঈশ্বর বলেছিলেন, আমি আমার পুত্রকে জগতের সকল মানুষের জন্য দান করলাম। সেই কথার কোনো গুরুত্বই দিল না মানুষ। তারা বেশি করে গুরুত্ব দিতে লাগলো ওই খ্রিস্টান মানুষদের কথা। প্রিয় ভাই বোন, যিশু যখন এই পৃথিবীতে এসেছিলেন তখন তিনি প্রত্যেকটা ভাই বোনের কাছে কাছে গিয়ে বলছিলেন, আমি ঈশ্বর পুত্র, আমি ঈশ্বর থেকেই এসেছি। যে বা যারা আমার কাছে আসবে, সে যে কোনো ধর্মেরই হোক না কেন, সে যদি আমার কাছে আসে তাহলে সে পরিত্রাণ পাবে এবং পিতার কাছে যাওয়ার সুযোগ পাবে। প্রিয় ভাই বোন, যিশুর সেদিন এই কথাগুলোকে এবং যিশুকেও সেই সাধারণ মানুষ বিশ্বাস করতে চাইল না। তারা বলতে লাগলো যে যিশু, তুমি নিজেকে যে ঈশ্বর পুত্র বলে প্রমাণ করতে চাইছো, তা আমরা বিশ্বাস করব কি করে? তুমি আমাদের কিছু প্রমাণ করে দেখাও, তুমি আমাদেরকে কিছু অলৌকিক কাজ করে দেখাও, তবেই তো আমরা তোমার কথাটাকে সত্য বলে মনে করব। প্রিয় ভাই বোন, সেদিন যিশু কি করলেন জানেন? যিশু সেই সাধারণ মানুষদের কথা রাখতে এবং নিজেকে প্রমাণ করার জন্য যে তিনি ঈশ্বরের পুত্র, তিনি একের পর এক অলৌকিক কাজ করে দেখাতে লাগলেন। কি করলেন? যে খোঁড়া তাকে হাঁটবার শক্তি দিলেন, অন্ধকে দৃষ্টি দিলেন, বোবার মুখে বুলি ফোটালেন, এমনকি যারা কুষ্ঠরোগী পক্ষাঘাতী তাদেরকে সুস্থ করলেন। আরও একটা অলৌকিক কাজ, মৃতকে জীবন দান করলেন। প্রিয় ভাই বোন, সেদিন যিশুর এই সব অলৌকিক কাজগুলো দেখে যারা এতদিন যিশুকে অবিশ্বাস করছিল, সেই সমস্ত ভাই বোন তারাও কিন্তু চমকে উঠল। তারা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলো, না না, যিশুই ঈশ্বর পুত্র, যিশুই ঈশ্বরের কাছ থেকে এসেছে, না হলে এত অলৌকিক কাজ করতে পারে? তখন থেকে তারা যিশুকে ধীরে ধীরে বিশ্বাস করতে লাগলো এবং দলে দলে যিশুর অনুগামী হয়ে যেতে লাগলো আর যিশুর পিছন পিছন চলতে থাকলো। প্রিয় ভাই বোন, সেই ঈশ্বরের চিরশত্রু শয়তান, তার কি এই কাজটা পছন্দ হবে? আপনারাই বলুন না। সেই শয়তানের কিন্তু খুব রাগ হলো যিশুর ওপর। মনে মনে ভাবলো যে যিশু যদি এইভাবে বাড়তে থাকে তাহলে তো আমার রাজ্য একেবারে ধ্বংস হয়ে যাবে, কেউ তো আমার কাছে আর আসবে না, সবাই তো যিশুর পিছন পিছন চলছে, তাহলে তো ঈশ্বরের রাজ্য বেড়ে যাচ্ছে আর আমার শয়তানের রাজ্য একেবারে ধ্বংস হয়ে যাবে। তাই সে এক বিন্দু মাত্র দেরি না করে চলে গেল সেই উঁচু জাতের লোকেদের কাছে।
তাদের কাছে গিয়ে বলল, তোমরা কি কিছুই দেখতে পাচ্ছ না? দেখো যিশু দিনে দিনে কিভাবে তার প্রভাব বিস্তার করে চলেছে। সব দলে দলে মানুষ যিশুর পিছনে চলতে লাগছে। আর এইভাবে যদি চলতে থাকে, একদিন যিশুকেই সবাই বিশ্বাস করবে আর যিশুর কথাই সবাই মেনে চলবে। তোমাদের আর কোনো গুরুত্বই তারা দেবে না, তোমাদের কথা তারা শুনবেই না। তো প্রিয় ভাই বোন, পরের পার্টটা আমি নেক্সট ভিডিওতে বলবো। আজকের পর্যন্ত এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবশেষে আমেন।